স্ত্রী চিৎকার দিয়া ডাক দিয়া কয়, স্বামী গো, আব্বার কথা মনে করে কাঁদি না, আম্মার কথা মনে করে কাঁদি না। স্বামী ডাক দিয়া কয়, স্ত্রী, তাহলে জানতে চাই তোমার কান্নার পিছনে কারণ কি? স্ত্রী জবাব দেয়, স্বামী আমার, আপনার নয়নের মণি কলিজার টুকরা সন্তান পেটের ভিতরে এমন এক নড়া দিয়েছে, যেই নড়া দেওয়ার কারণে আমার কলিজায় ব্যথা উঠে গেছে। আমি ব্যথা সহ্য করতে পারি না, এই জন্য আমি দরজার সাথে হেলান দিয়া দাঁড়াইয়াছি। যুবক, কার সাথে বেয়াদবি করস? কার সাথে ধমক দিয়া কথা বলস? তুই কি জানোস না তোর জন্য মা দুঃখিনী কত রাত্রের ঘুম হারাম করে দিয়েছে? তুই কি জানোস না তোর জন্য তোর মা কত না খেয়ে থাকতে হয়েছে? আমার প্রিয় বন্ধুগণ, এইখানেই মায়ের কষ্টের শেষ নয়, আরো অনেক কষ্ট মা দুঃখিনী সহ্য করতে হবে। আমি আর আপনি যখন দুনিয়ার, আমি মনে করি তারা সন্তান না, তারা হলো সন্তান নামে শয়তান। জোরে জোরে কন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা খানা তেলাওয়াত করলাম, এই আয়াতের ভিতরে আমার আল্লাহ তাআলা কত চমৎকার ভাবে ঘোষণা করে দিয়েছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আমার আল্লাহ ডাক দি কয়, ও বান্দা বান্দিরা, তোমরা তোমাদের মাতা পিতার সাথে ভালো ব্যবহার করো। জোরে জোরে কন ঠিক কিনা? এই আয়াতে কারিমা খানা বুঝতে গেলে ছোট একখানা হাদিস শরীফ আপনাদেরকে শুনাইতে হবে। جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم قال: من أحق بحسن صحابتي؟ قال: أمك. قال: ثم من؟ قال: أمك. قال: ثم من؟ قال: أمك. قال: ثم من؟ قال: ثم أبوك. নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে একজন সাহাবী আগমন করলেন। আসিয়া ডাক দিয়া কয়, নবী গো, আমি খেদমত করব কার? নবী ডাক দিয়া কয়, তোমার মার। ওই সাহাবী আবার ডাক দিয়া কয়, নবী গো, আমি খেদমত করব কার? রাসূল ডাক দিয়া কয়, তোমার মার। তিনবারের মাথায় সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, আমি খেদমত করব কার? তিনবার নবী ডাক দিয়া কয়, তোমার মার। চারবারের মাথায় ওই সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, আমি খেদমত করব কার? চারবারের মাথায় রাসূল বলে দিল, তোমার আব্বার। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আপনারা আবার প্রশ্ন করতে পারেন, হুজুর, রাসূল তিনবার কেন মার কথা বলেছে, একবার কেন বাবার কথা বলেছে? এই প্রশ্ন হয় কি হয় না? ঘুমাই গেছেন না নাকি? আওয়াজ দিন না কেরে? রাসূল তিনবার কেন মার কথা বলেছেন, একবার কেন আব্বার কথা বলেছেন? এই কেনর জবাব আমার আল্লাহ কোরআনের এই আয়াতের মাধ্যমে দিয়েছেন। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা, তুমি তোমার মাতা পিতার সাথে ভালো আচরণ করবে। তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট স্বীকার করে গর্ভে ধারণ করেছে। তোমার মা কষ্টের পর কষ্ট স্বীকার করে তোমার প্রসব যন্ত্রণা নীরবে সয়ে গেছে। তোমার মা কষ্টের পর কষ্ট স্বীকার করে দীর্ঘ 2 বৎসর তোমাকে তোমার মায়ের বুক থেকে তাজা দুধ পান করাইছে। জোরে কন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, তিনটা জায়গার মধ্যে আব্বার কোনো ধরনের কষ্ট নাই, আর এই তিনটা জায়গার মধ্যে মায়ের কষ্টের শেষ নাই। এই জায়গার মধ্যে কি পরিমাণ কষ্ট করেছে, এই কষ্টের কথাগুলো এমন কোনো ভাষা নাই যেই ভাষা দিয়ে আমি আপনাদেরকে জানাইয়া দিতে পারবো, বুঝাইতে পারবো। সম্মানিত বন্ধুগণ আমার, যতটুকু সম্ভব আমি আপনাদের সামনে সেই কথাগুলো বর্ণনা করার চেষ্টা করব। আমি আর আপনি মার রেহেমের ভিতরে যেই দিন থেকে চলে গেলাম, সেই দিন থেকে জনম দরদি আম্মার খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়। ও মুসলমান, ওরে আল্লাহর বান্দা, আমি আর আপনি যেই দিন থেকে মার রেহেমের ভিতরে চলে গেলাম, ওই দিন থেকে মা দুঃখিনী কোনো খাবারের স্বাদ গ্রহণ করতে পারে না। যে কোনো খাবার নাকের সামনে নেওয়া হোক, নিতে দেরি হয়, নাকের মধ্যে দুর্গন্ধ লাগতে দেরি হয় না। এই কষ্ট একদিন না, দুই দিন না, অনেক দিন পর্যন্ত করেছে। যুবক, তোর জন্য, আমার জন্য জনম দরদি আম্মা এই কষ্টগুলো সহ্য করেছে। এই নাকের দুর্গন্ধ দূর করার জন্য ডাক্তারের কাছেও গিয়েছিল। ডাক্তার জানিয়ে দিয়েছে, বহু রোগের চিকিৎসা আবিষ্কার হয়েছে। সন্তান গর্ভে ধারণ করার পর মার নাকের মধ্যে যেই দুর্গন্ধটা লাগে, এই দুর্গন্ধ দূর করার জন্য কোনো চিকিৎসা আজ পর্যন্ত আবিষ্কার হয় নাই। আমার প্রাণের ভাইয়েরা, ক্ষুধার যন্ত্রণা দূর করার জন্য যদিও দু চারটি লুকমা খাবার মার পেটের ভিতরে ঢুকাইতো, খাবারগুলো পেটের ভিতরে দিতে দেরি হলো, বমি করে খাবারগুলো পেট থেকে বের করতে দেরি হতো না। যুবকেরে, তোর জন্য, আমার জন্য জনম দরদে আম্মা মাসের পর মাস ক্ষুধার যন্ত্রণায় কষ্ট করেছে। এইখানেই কষ্টের শেষ নয়, আরো কত কষ্ট করতে হবে। আমি আর আপনি যখন মার পেটের ভিতরে তিল তিল করে বড় হইতে শুরু করলাম, এখন মা দুঃখিনী হাঁটা চলা করতে গেলে সমস্যা হয়। উঁচু জায়গা থেকে নিচু জায়গায় নামতে গেলে পেটের মধ্যে চাপ দিয়া ধরে, নিচু জায়গা থেকে উঁচু জায়গায় উঠতে গেলে পেটের মধ্যে চাপ দিয়া ধরে। আমার প্রিয় বন্ধুগণ, মানুষের পিত্তথলিতে যখন পাথর হয়, এই পাথরের যন্ত্রণা অনেক মানুষ সহ্য করতে পারে না। ব্যথায় অস্থির হইয়া ডাক্তারের কাছে যায়, কবিরাজের কাছে যায়। শেষ পর্যন্ত ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য অপারেশন করে পিত্তথলি থেকে পাথরগুলো বের করে দেয়। আমার প্রশ্ন হলো, ছোট ছোট পাথরের যন্ত্রণা যদি একটা মানুষ সহ্য করতে না পারে, একটা জীবন্ত মানুষ আর একটা জীবন্ত মানুষকে পেটে নিয়া চলাফেরা করতে কি পরিমাণ কষ্ট হয়েছে?
এটা বলার মতো কোনো ভাষা নাই। জোরে জোরে কন ঠিক কিনা? আমারে আপনারে, আমাকে আপনাকে, আমার আপনার মা একদিন না, দুই দিন না, দীর্ঘ 10টা মাস 10 দিন পেটের মধ্যে ধারণ করেছিল। সম্মানিত বন্ধুগণ আমার, এইখানেই মায়ের কষ্টের শেষ নয়, আরো কত কষ্ট মা দুঃখিনী নীরবে সহ্য করতে হবে। আমার আপনার বয়স যখন 7-8 মাসে ওভার হয়ে গেল, 7-8 মাস হয়ে গেল, আমার হাত ছিল না হাত হলো, আমার পা ছিল না পা হলো, আমার মাথা ছিল না মাথা হলো। এখন আমি আর আপনি আগের মতো চুপ মেরে মার পেটের মধ্যে শুয়ে থাকি না, বসে থাকি না, নড়াচড়া করি, হাত দিয়া ঘুষা মারি, পা দিয়া মার পেটের মধ্যে লাথি মারি, মাথা দিয়া মার কলিজার মধ্যে গুতা মারি। জনম দরদি আম্মা আরামের ঘুম ঘুমাইতেছিল। কনকনে শীতের রাত্র, রাত্রের 2টা অথবা 2:30টার সময় পেটের ভিতরে এমন এক নড়া মারলাম, সেই নড়া দেওয়ার কারণে মার আরামের ঘুম হারাম হয়ে গেছে। যুবক, একটা বার খেয়াল করে দেখলি না, আমার জন্য, তোর জন্য জনম দরদি আম্মা কত রাত্র সজাগ থাকতে হয়েছে। আমার প্রিয় বন্ধুগণ, মার আরামের ঘুম আমি আর আপনি এক নড়া দিয়ে হারাম করে দিলাম। সম্মানিত বন্ধুগণ আমার, মা দুঃখিনী বিছানা ছাড়িয়া উঠে যায়, একবার বিছানার মধ্যে বসে আর একবার বিছানা থেকে উঠে দাঁড়ায়। ব্যথায় অস্থির হইয়া দরজার সাথে হেলান দিয়া দাঁড়াইয়া থাকে। শাড়ির আঁচল দিয়া বারে বারে দুইটা চোখের পানি মুছে। হঠাৎ করে স্বামীর ঘুম ভেঙ্গে যায়। স্বামী তাকাইয়া দেখে নামি দামি স্ত্রীটা বিছানার মধ্যে নাই। স্বামী তাকাইয়া দেখে স্ত্রীটা দরজার সাথে হেলান দিয়া দাঁড়াইয়া আছে। শাড়ির আঁচল দিয়া বারে বারে দুইটা চোখের পানি মুছতেছে। স্বামী ডাক দিয়া কয়, স্ত্রী গো, বুঝতে পেরেছি, আব্বার কথা বুঝি মনে পড়েছে, আম্মার কথা বুঝি মনে পড়েছে। রাত্রটা শেষ হোক, সকাল হলেই আমি তোমাকে তোমার আব্বা আম্মার কাছে নিয়ে যাব। স্ত্রী চিৎকার দিয়া ডাক দিয়া কয়, স্বামী গো, আব্বার কথা মনে করে কাঁদি না, আম্মার কথা মনে করে কাঁদি না। স্বামী ডাক দিয়া কয়, স্ত্রী, তাহলে জানতে চাই তোমার কান্নার পিছনে কারণ কি? স্ত্রী জবাব দেয়, স্বামী আমার, আপনার নয়নের মণি কলিজার টুকরা সন্তান পেটের ভিতরে এমন এক নড়া দিয়েছে, যেই নড়া দেওয়ার কারণে আমার কলিজায় ব্যথা উঠে গেছে। আমি ব্যথা সহ্য করতে পারি না, এই জন্য আমি দরজার সাথে হেলান দিয়া দাঁড়াইয়া আছি। যুবক, কার সাথে বেয়াদবি করস? কার সাথে ধমক দিয়া কথা বলস? তুই কি জানোস না তোর জন্য মা দুঃখিনী কত রাত্রের ঘুম হারাম করে দিয়েছে? তুই কি জানোস না তোর জন্য তোর মা কত না খেয়ে থাকতে হয়েছে? আমার প্রিয় বন্ধুগণ, এইখানেই মায়ের কষ্টের শেষ নয়, আরো অনেক কষ্ট মা দুঃখিনী সহ্য করতে হবে। আমি আর আপনি যখন দুনিয়ার